সূত্র মতে, সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ওবায়দুল কাদের। এরপর তিনি যশোরে তার এক আত্মীয়ের বাসায় উঠেন, সেখানেই তিনি আটক হন।
দর্শক, আর একটা ভিডিও দেখুন, সেই সালমান এফ রহমান এবং আনিসুল হক, ব্যারিস্টার আনিসুল হক। দেখেন, প্রাণ রক্ষায় ছয়শো ছাব্বিশ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়, এখন আছেন সাতজন। বর্তমানে সাতজন সেনানিবাসে অবস্থান করছেন। এটাও একটা কৌতূহল এই বিবৃতির মধ্য দিয়ে যে এরা কারা।
সালমান রহমান আর আনিসুল হকরে পিটানোর দরকার হয় না, তারা তোতা পাখির মতো বইলা দেওয়া শুরু করছে। অনেক ইউনিভার্সিটির ছাত্ররা বা অনেক লোকজনরা ওখানে তো তারা সত্য কথা বলার পরেও তো তাদেরকে পিটাইছে, তাদেরকে ডিম ঢুকাইছে পাছা দিয়া।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
সালমান রহমান আর আনিসুল হকরে পিটানোর দরকার হয় না, তারা তোতা পাখির মতো বইলা দেওয়া শুরু করছে। সাকিব, কন্ট্রাডিকশনটা কোন জায়গায়? অনেক ইউনিভার্সিটির ছাত্ররা বা অনেক লোকজনরা ওখানে তো তারা সত্য কথা বলার পরেও তো তাদেরকে পিটাইছে, তাদেরকে ডিম ঢুকাইছে পাছা দিয়া, তাদেরকে ইলেকট্রিক শক দিছে, দেয় নাই? এখন প্রথম কথা হচ্ছে বাংলাদেশের এই প্রভিশন, এই যে physical torture, mental torture, sleep deprivation, ক্ষুধার্ত রাখা, পানি না দেয়া, এটা অমানবিক। এগুলো কখনোই থাকা উচিত ছিল না। কিন্তু বাংলাদেশের কালচারালি আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে ব্রিটিশরা ভারতীয়দের উপরে যা করেছে ঠিক ওইভাবেই আমরা চালায় নিতেছি। মূলত আমাদের দেশের যে পুলিশ যে পিটায়, এগুলো যে করে, এগুলো কিন্তু ব্রিটিশরাও বাংলাদেশে মানে ভারতবর্ষে ইম্পোজ করে না। এগুলো কারা করছিল জানেন? এগুলো লক্ষণ সেন, গোপাল পাল। ওই যুগে হিন্দুরা অন্য ধর্মাবলম্বী লোকজনদেরকে, হিন্দুরা লোয়ার কাস্টের লোকজনদেরকে যদি অ্যারেস্ট করত, তখন তারা এই ধরনের অমানবিক আচরণ করত। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন নির্লজ্জের মতো জিয়াউল আহসান, ওর নাম কি জিয়াউল আহসান না জিয়াউল হাসান?
জিয়াউল আহসান।
এই লোক আপনি বলছেন কোনো লজ্জা নাই, তার ভিতরে কোনো অনুশোচনা নাই। আমি আপনাকে একটা কথা বলি, হায়না যখন থাবা দিয়া জীবিত পশুর মাংস খায় এবং ওই জীবিত পশুটা হায়নার দিকে তাকায় যে তুইও পশু আমিও পশু, তুই আমার মাংস থাবা দিয়া খাইলি, আপনার কি মনে হয় হায়নার ভিতরে কোনো অনুশোচনা থাকে যে আমি যে মাংসটা খাইছি এই পশুটা তো মারা যাইতেছে?
একটা কথা মনে রেখেন, এদের ভিতরে কখনো কোনো অনুশোচনা জন্মায় না। রেদার তাকে যখন গ্রেফতার করা হয়েছে, আপনাকে আমি ঠান্ডা মাথায় একটা কথা কম্প্যারিজন যদি আমি টানি, আমি জানি না আপনার মন্তব্য কি হবে। নুরুল হক নূর তো কোনো চোর বা স্যাচন না, তারেক রহমান সেও তো কোনো চোর বা বাটপার না, আহ সাকি, ওর নাম কি, জুনায়েদ সাকি, সেও তো কোনো চোর আর বাটপার না, আবু তোহা আদনান এরাও তো চোর বা বাটপার না। কিন্তু এদেরকে ধরে যেভাবে ফিজিক্যাল এবং মেন্টাল টর্চার করা হলো, বলা হলো ডিবি অফিস থেকে আদালত পর্যন্ত যেন পায়ে হেঁটে যেতে না পারে, এটা যদি হয় ডিবির তকমা, এটা যদি হয় বাংলাদেশের পুলিশ বাহিনীর কালচার, এটা যদি হয় জুডিশিয়াল প্রসেস অফ বাংলাদেশ, তাহলে সেক্ষেত্রে এই জিয়াউল আহসানের মতো লোক পায়ে হেঁটে কি করে আদালত পর্যন্ত গেল? আমি কি এই প্রশ্নটা স্বরাষ্ট্র উপদেষ্টা, সেনা প্রধান, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারি যে এই লোকটা পা হেঁটে কি করে গেলেন আদালতে? এই লোকটা হাসির মতো শক্তি কেমনে পেল? নুরুল হক নূর কারো ঘাড়ে ভর দিয়ে আদালত পর্যন্ত গিয়েছে, কিন্তু এই মানুষ রূপী হায়নাকে, মানুষ রূপী একটা পতিতাকে, একটা মেল প্রস্টিটিউটকে কি করে হাস্যোজ্জ্বল মুখে আদালতে নেওয়া হলো? এখন আমি কি তাকে বলছে রিমান্ডে নিছে, রিমান্ডে নেওয়ার পরেও এই বেহায়া হাসবে, এবং এই রিমান্ডে নেয়ার পরেও সাকিবের মতো চিরাচরিত স্বভাবে অনেকেই বলবে ওর ভিতরে অনুশোচনা নাই, দম্ভের সাথে সে হেসে বেড়াচ্ছে। তো কথাটা হচ্ছে, কত সৎ মানুষকে রিমান্ডে নিয়ে আপনারা বিকলাঙ্গ বানিয়ে দিয়েছেন, কত মানুষকে রিমান্ডে নিয়ে আপনারা মেরে ফেলেছেন যারা নিরপরাধ ছিল, তাহলে এই লোকটার উপরে আপনারা কেন করছেন? অর্থাৎ সাকিবের কোশ্চেনের জবাবে আমি এতটুকু বলবো, হায়নারূপী মানুষগুলো, হায়নার চরিত্রের মানুষরূপী মানুষগুলো, এরা কখনো অনুশোচনা তাদের ভিতরে থাকে না। এখন আমি ওই পল ব্রেমারের কথাটা টেনেছি এই জন্য, আমাদের human rights, civil rights uphold করে রাখার জন্য এই পশুদের জন্য ওই আইনগুলোর প্রযোজ্য না। তারা যেই আইন নিজ হাতে মানুষের উপরে ইম্পোজ করেছে, এখন আমি যদি বলি এই পশুদেরকে একইভাবে ট্রিট করা হোক, উচিত তাই তাদেরকে এভাবেই পিটানো উচিত, তাদেরকে এভাবেই করা উচিত। কিন্তু বাংলাদেশে কি আসলে এটা করবে? বাংলাদেশে কি এটা করার মতো এই মানসিকতা আছে? আমরা বাংলাদেশি মুসলমানরা দাবি করি আমরা অত্যন্ত সহজভাবে আমরা মানুষের ভুল ত্রুটি ভুলে যাই, আমরা মানুষের কথাবার্তা ভুলে যাই, আমরা ভুলে যাই যে আমাদেরকে কে খুন করেছে, কে পিটিয়েছে, কে কি করেছে। তো আমরা কথা
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করতে চাই জ্যাকব ভাই, যে এই যে হাসিনার সরকারের সময় আমি আপনি, আপনি জানেন যে আমি অনুসন্ধানী সাংবাদিকতা করি, সেজন্য হাসিনার অ্যাডমিনিস্ট্রেশনের অনেকের সাথেও আমাকে ওই কারণে যোগাযোগ রাখতে হতো, এবং যারা তাদের দেশপ্রেম থেকে অনেক সময় হাসিনার পক্ষে কাজ করতেন অ্যাপারেন্টলি, কিন্তু পেছন দিয়ে আবার অনেক ধরনের তথ্য আমাদেরকে দিতেন, দিয়ে সহযোগিতা করতেন। তো ওই ধরনের ব্যক্তিবর্গ যারা আমার সাথে যোগাযোগ রাখতেন, আপনি আমরা অন্তত মনে করতাম যে আমাদের হয়তো হোয়াটসঅ্যাপের যে কনভারসেশন এটা হয়তো ট্র্যাক করা সম্ভব না, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে পেগাসাস নামক যে সফটওয়্যার বা আরো যেসব প্রযুক্তি তাদের রয়েছে, এটার মাধ্যমে জিয়াউল হাসান তিনি এই হোয়াটসঅ্যাপের যে মানে টেক্সট এগুলো তিনি সব তিনি দেখতে পারতেন, ইন্টারসেপ্ট করতে পারতেন। তো আমার সাথে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যে টেক্সট কনভারসেশন হতো, এটাই জিয়াউল হাসান দেখতেন। আমি এটা জানতাম না। হঠাৎ করে আমি দেখতে পেলাম নির্বাচনের ঠিক এক মাস আগে থেকে আমার সাথে যারা কমিউনিকেট করতো তারা কমিউনিকেশন করাটা বন্ধ করে দেয়। পরবর্তীতে আমি অনেকের সাথে যোগাযোগের চেষ্টা করেছি, তারা এরপর থেকে আমার সাথে আর যোগাযোগই করতো না। তা আমি কিন্তু এটা রহস্য বুঝতে পারতাম না যে আমার অনেকগুলো সোর্স তারা কেন আমার সাথে এখন আর যোগাযোগ করছে না। দেশ স্বাধীন হওয়ার পরে আমি এই গত কয়েকদিন অন্তত এরকম তিনটা বা চারটা আমার সোর্স যাদের সাথে আমার আগে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল, তারা আমার সাথে আবার যোগাযোগ করলো এবং করে বললো যে ভাই এতদিন যোগাযোগ করতে পারিনি কারণ আপনি জানেন না যে আমাদের মধ্যে দিয়ে কি ঝড় গিয়েছে। এই জিয়াউল হাসান সরাসরি শেখ হাসিনার কাছে আমাদেরকে নিয়ে গিয়েছিল এবং নিয়ে গিয়ে আপনার সাথে আমাদের টেক্সটে যা যা কথা হয়েছে এগুলো ট্রান্সক্রিপ্ট হাসিনাকে সে দিয়েছে, দিয়ে বলে দেখো নাজমুস সাকিবের সাথে এরা যোগাযোগ করে, এবং এরপরে তাদের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে এটা না আমি নাই বললাম আপনাকে। এই কাজে জিয়াউল হাসান করেছে। এখন আমার মতো একটা ক্ষুদ্র মানুষের টেক্সট কনভারসেশন যেই লোক ইন্টারসেপ্ট করতে পারতো, তার মানে আরো কত মানুষ আপনার কল রেকর্ড, আপনার টেক্সট সবাইটাই সে করতো। এবং কত জঘন্য আপনি চিন্তা করুন যে হোয়াটসঅ্যাপে আপনি কার সাথে টেক্সট করছেন এটাও সে এই পেগাসাস দিয়ে সে ওগুলো ট্র্যাক করতো এবং করে সরাসরি হাসিনার কাছে সে রিপোর্ট করতো যে উমুকের সাথে সে যোগাযোগ করছে, তুমুকের সাথে যোগাযোগ করছে, এগুলো সে খুঁজে খুঁজে বের করতো। এই ছিল তার কাজ। তো আপনি দেখুন যে মানে আমাদের কোনো ফ্রিডম ছিল না, মানুষ বাংলাদেশ থেকে আমাদের সাথে কমিউনিকেট করতে ভয় পেত এই জিয়াউল হাসানের জন্য। অথচ এই জিয়াউল হ্যাঁ
এই জিয়াউল, আপনি আপনি যে কথাটা বলেছেন এটা crimes against humanity.
হ্যাঁ।
It's a violation of the privacy, violation of the privacy of a citizen they inherit through their constitution. সংবিধান এই স্বাধীনতা, সংবিধান মানুষের এই প্রাইভেসি, এগুলো প্রদান করেছে একটা নাগরিককে। সো এই মানুষের সাংবিধানিক, নাগরিকের সাংবিধানিক অধিকার ভঙ্গ করার ব্যাপারে, সাংবিধানিক অধিকারকে ডিপ্রাইভ করার ব্যাপারে জিয়াউল আহসানকে এ ব্যাপারে চার্জ করা যেতে পারে। কিন্তু অন্য অন্যদিকে আরো একটা কথা আপনাদেরকে আমি বলি, এই শুকরছানা যখন র্যাবে ছিল, আমার কাছে খবর আছে যে কোনো জায়গায় রাজনৈতিক ব্যক্তিবর্গ, অরাজনৈতিক ব্যক্তিবর্গ যাকে গ্রেফতার করতে গেছে, সেখানে গিয়ে আগে দেখতো কার স্ত্রী যুবতী, এটা দেখতো। আবার যাকে অ্যারেস্ট করতে যেত খুঁজে বের করত এদের ভিতরে তাদের মানে এই লোকটা দেখে, কারণ জিয়াউল আহসান সম্পর্কে আমার কাছে যেই তথ্যগুলো আছে, আমার কাছে তিন চার পেজের ডোসিয়ার আছে, সেখানে একটা জিনিস বলা হয়েছে, সে নারী লিপ্সু এবং পুরুষ লিপ্সু। তার এই আমি বললাম what do you mean পুরুষ লিপ্সু? সাবজেক্টটা আমার কাছে জঘন্য মনে হয়েছে। সে নারীদেরও যেমন ভোগ করছে, পুরুষদেরও ভোগ করছে, স্পেশালি পুরুষদের ব্যাপারে তার যথেষ্ট তার আবেগ রয়েছে, সে পুরুষদের সাথে শুয়ে বেড়াইতো। এবং এই সাবজেক্টটা
এবং একটা আরেকটা আরেকটা তথ্য দেই জ্যাকব ভাই, তার কিন্তু কোনো সন্তান নেই, সে নিঃসন্তান। তো সে যে এত মানুষকে হত্যা করত, একবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি কেন এত মানুষকে নিজে হাতে হত্যা করেন, আপনি কি শান্তি পান? সে বলে কি, আমার তো নিজের কোনো সন্তান নেই, তাই অন্যের সন্তানকে হত্যা করতে আমি খুব মজা পাই। এটা সে নিজে বলেছে। আপনি চিন্তা করেন কি মানে কি ধরনের সাইকোলজি, এ তো মানে একটা সাইকোপ্যাথ।
ওকে ওয়েল আমি একটা কথা বলি, এই কথাগুলো অনেক সময় লোকজন বলবে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে অনলাইন অ্যাক্টিভিস্টদের ব্যাপারে আপনি এত খোঁজ খবর নেন কেন, আপনি এই বহু লোকজনের খোঁজ খবর নেন, অনলাইনে কারা কারা ফাইট, কারা কারা যোগাযোগ করে, কোন জায়গায় কে কি করে, শুধু একজনের ব্যাপারে আপনি কোনো কথা বলেন না, একজনকে আপনি প্রেফারেন্সিয়াল দেন, বলছে ও আমার চিকেন, এবং ওই লোকটার নাম ইলিয়াস হোসেন। আমাকে যখন বলছে, আমি বললাম আপনি হঠাৎ এই সাবজেক্টটা টানলেন কেন, এই কনভারসেশনটা পরশু দিনের। তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি অনলাইন অ্যাক্টিভিস্টদের সবার ব্যাপারেই আপনি তল্পি তল্পা খুইলা বসেন, কিন্তু একজনের ব্যাপারে আপনি কথা বলেন না, সেটা হচ্ছে ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেনকে আপনি এত প্রেফার করেন কেন? বলছে he is my chicken. তো ওর জঘন্য চরিত্র, ইলিয়া সরি এই জিয়া আহসানের এই মানসিকতা, ওর বাচ্চা কাচ্চা কিভাবে হবে? ও র্যাবে থাকাকালীন লোকজনদেরকে অন the spot গুলি করার পরে গুলি করে সে হাসি দিয়া পাশের লোকজনদেরকে বলতো check whether he is dead or alive.
Exactly, right, right.
আপনি কি জানেন নিজে পয়েন্ট ব্লাঙ্ক মানে শুট করার পরে লোকজনদেরকে সে বলতো go check whether he is alive or dead, if he is not. আপনি কি জানেন এই জিয়াউল আহসান সম্পর্কে আমার কাছে সরাসরি তথ্য প্রমাণ আছে, ডেড বডির উপরে দশ বার গুলি করছে।
হ্যাঁ, একদম রাইট, আপনার তথ্য হান্ড্রেড পার্সেন্ট।
ডেড বডি, ডেড বডির উপরে সে দশ রাউন্ড গুলি করেছে, দশ রাউন্ড গুলি করেছে। পাশের থেকে লোকজন বলছে স্যার লোকটা তো মারা গেছে। বলছে একেবারে ঠান্ডা মাথায় বলছে I hate this motherfucker, সেইভাবে গুলি করছে।
শুধু তাই না, আপনি জানেন না হয়তো, হয়তো জান- আপনি হয়তো জানেন, এই ব্যক্তি কিন্তু এই যে অন্তর্বর্তী সরকার, এদের বিরুদ্ধে কিন্তু একটা কু করার, সেনা অভ্যুত্থান করার কিন্তু চেষ্টা করেছিল, করতে গিয়ে ধরা খেয়েছে।
আমি জানি সে, আমি জানি তা, আমি জানি তা।
জি।
এই লোক সুপ্রিম কোর্টের যে বিদায়ী বিচারপতি নামক হারামজাদা, তাকে ইনসিস্ট করছিল আপনারা প্রসিড করেন, আপনাদের প্রতি আমার সমর্থন আছে, আপনাদের প্রতি আমার সমর্থন আছে। বলছে সবাই তো পালানো, বলছে আপনারা এটা করেন সবাই বাইরে আসবে। এবং ওখানে থেকেও হাসিনা মাগি চলে যাওয়ার পরেও এই লোক বহু লোকজনদেরকে ফোন করে বলেছে এত লাফাইয়েন না, যে কোনো সময় আপা চলে আসবে। এই জিয়াউল আহসান। তো এখন জিয়াউল আহসানের মতো লোকজনদেরকে যদি জামাই আদরে ডিবি অফিস থেকে বা গ্রেপ্তার করার পরে জামাই আদরে মানে এত হাস্যোজ্জ্বল মুখে কোর্টে হাজির করা হয়।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
দর্শক, আর একটা ভিডিও দেখুন। এই ভিডিওটি কিন্তু আমি নিজে দেখিনি, আপনারা সবাই দেখেছেন কিনা জানি না। সেই সালমান এফ রহমান এবং আনিসুল হক, ব্যারিস্টার আনিসুল হক, দেখেন। দর্শক দেখলেন ক্ষমতাধরদের আজকের পরিণতি। ওই যে রিমান্ডে নেয়ার আগে যখন নাকি লোহার খাঁচা থেকে বের করা হচ্ছে তখনকার পরিস্থিতি পরিণতি। তাদের সাজা তো মানে খুব অল্প আমরা একটু দেখলাম, আস্তে আস্তে আরো দেখতে থাকবো। তো এখন যেটা দেখা যাচ্ছে যে সেই রিমান্ডে নাকি শোনা যাচ্ছে আনিসুল হক, ব্যারিস্টার আনিসুল হক, আইন সাবেক আইনমন্ত্রী সালমান এফ রহমান এবং ওই যে জিয়াউল আহসান, সবাই বলছেন যে তারা সব করছেন, যা যা করেছেন সবই হচ্ছে নির্দেশে, শেখ হাসিনার নির্দেশে। এখানে ইত্তেফাকে একটা রিপোর্ট এসছে যে শেখ হাসিনার নির্দেশে সব করেছেন স্বীকার আনিসুল হকের। তিনজন আছেন, সালমান এফ রহমান সেনা কর্মকর্তা, মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান এবং আইনমন্ত্রী আনিসুল হক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান। এ বিষয়ে যুগান্তর একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হচ্ছে যে গত ষোলোই আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামিকে রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন সরাসরি তারা তারা দায় চাপাচ্ছেন শেখ হাসিনার উপর। তারা বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এরই মধ্যে স্বীকার করেছেন তারা। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেপ্তার ব্যক্তিরা। দুই হাজার তেরো সালে পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়ি পাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষকে গুম খুন করার বিষয় তাদের হাতে রয়েছে বলে স্বীকার করেছে তারা। সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানের বিরুদ্ধে আরও কয়েকটি মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যেসব ঘটনায় মামলা হবে সেগুলোর মধ্যে রয়েছে শেয়ার কেলেঙ্কারি, মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ, নিধন, আড়িপাতার যন্ত্র, পেপারস সফটওয়্যার ক্রয়ার ক্রয় করা, আয়নাঘর কনসেপ্ট এবং অসংখ্য গুম খুন সহ নানা আর্থিক অনিয়ম দুর্নীতির ঘটনা। ঢাকা মহানগর পুলিশের সূত্র বলছে, রিমান্ডে থাকা সালমান এফ রহমান, জিয়াউল হাসান, আনিসুল হক তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছে। এদিকে যে মামলায় তাদের রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। যাই হোক, এখন সব দায় হলো আহ শেখ হাসিনার। এটাই সত্য। আহ শেখ হাসিনার আমলে ওই সুই সুতো থেকে উড়োজাহাজ, মানে এর মধ্যে যত রকম, মানে নিচ থেকে উপর পর্যন্ত যত রকমের সিদ্ধান্ত, ছোটখাটো থেকে শুরু করে বড়, সবই শেখ হাসিনার নির্দেশ। এটা মন্ত্রীরাই বলতেন যে তারা সবকিছুই শেখ হাসিনার সিদ্ধান্তের অপেক্ষায় থাকতেন। আচ্ছা, আরেকটা রিপোর্ট করেছে ইত্তেফাক, রিমান্ডে উল্টো প্রশ্ন ছুড়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল। কি বলছেন সেখানে? বলছেন, প্রধানমন্ত্রী আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছিল তাদের ধরেন।
জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার ঘটনার দায় স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া দায় স্বীকার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, জিয়াউল হাসান। এরা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন। যাই হোক, তারা যেটা বলছেন যে সবকিছুই তারা শেখ হাসিনার নির্দেশে করেছেন, কিন্তু প্রশ্ন হলো এই যে সরকারের মন্ত্রী তারা, তারা কেন পাল্টা কোনো অবস্থান নেননি? এটাও তো তাদের অপরাধ। যা বলবেন, অন্যায় করতে বললে তারা সেই অন্যায় নির্দেশ পালন করবেন কেন? তাহলে তাদের নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে, যে কারণে তারা নির্দেশ পালন করেছেন। তারা মন্ত্রী হয়ে কেন তাদের গার্ডস দেখালেন না? মন্ত্রীরা কি প্রধানমন্ত্রী যা বলবেন সেটাই শুধু বাস্তবায়ন করবেন, না তাদের নিজস্ব কোনো যুক্তি আছে? পৃথিবীর বিভিন্ন দেশে দেখা গেছে অনেক মন্ত্রী প্রধানমন্ত্রীর নির্দেশের সাথে যদি তারা দ্বিমত পোষণ করেন তাহলে পদত্যাগ তারা করেছেন। তারা সে পদত্যাগ করলেন না কেন? কেন তারা গণহত্যার মতন এবং যত দুর্নীতি অরাজকতা দিনের পর দিন বছরের পর বছর তারা সেটি পালন করেছেন? ফলে এইটা শেখ হাসিনার উপর দায় দিয়ে তাদের দায় মুক্ত হবার কোনো সুযোগ নেই বলে আমার বিশ্বাস।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।